আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি নিয়ে। ফৌজদারি কার্যবিধিতে মোট 46টা অধ্যায় এবং 565টা ধারা আছে। এত বড় একটা সাবজেক্ট, সেই সাবজেক্টকে সহজে মনে রাখতে হলে ফৌজদারি মামলার যে ধাপগুলো আছে সেই ধাপগুলোকে মনে রাখতে হবে। ফৌজদারি মামলায় মোট 9টি ধাপ আছে। ফৌজদারি মামলায় মোট 9টি ধাপ আছে। সেই 9টি ধাপ হলো: 1. মামলা দায়ের, 2. তদন্ত, 3. অভিযোগ গঠন, 4. সাক্ষ্য গ্রহণ, 5. আসামি পরীক্ষা, 6. যুক্তিতর্ক, 7. রায়, 8. আপিল, 9. আপিলের নিষ্পত্তি। এই হলো ফৌজদারি মামলার মোট 9টি ধাপ। এবার প্রত্যেকটা ধাপ কিভাবে অতিক্রম করা যায় এবং প্রত্যেকটা ধাপের কোন ধাপে কোন কোন সেকশনগুলো পড়েছে সেইভাবে যদি মনে রাখা যায় তাহলে ফৌজদারি কার্যবিধি মনে রাখা অনেক সহজ। বলা যায় পুরো বিষয়টা একটা গোছালো নোটসের মধ্যে যদি নিয়ে আসা যায় তাহলে ফৌজদারি কার্যবিধি সহজে মনে রাখা যায়। এখন এই যে 9টি ধাপের কথা আমি বললাম, সেই 9টি ধাপের মধ্যে কোন ধাপে কি কি বিষয় আছে এবং কোন কোন সেকশন আছে সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে বার পাথওয়ে গ্রুপের সাথে যুক্ত থাকুন, আইডিকে ফলো দিয়ে রাখুন এবং বার পাথওয়ে স্কুলের স্টুডেন্ট হতে চাইলে ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।